আসসালামু আলাইকুম dear viewers, welcome to recipe and tips by Emu. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই রসে ভরা rosgolla. এই rosgolla কিভাবে তৈরি করতে হয় এবং সাথে দেখাবো এর সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। তো চলুন আমরা দেখে নেই উপকরণগুলো। এখানে আমি নিয়েছি 1.5 কাপ ছানা এবং নিয়েছি 1 টেবিল চামচ চিনি এবং 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ ইস্ট, আরও নিয়েছি আধা টেবিল চামচ ময়দা। এখন আমি এই সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব।
তো খুবই ভালো করে মেখে নিতে হবে। আর আমি এখানে যে ইস্ট ইউজ করেছি এটাই হচ্ছে সিক্রেট, কারণ মিষ্টিটা যখন ঠান্ডা হয়ে যায় ফ্রিজে রাখলে কিন্তু শক্ত হয়ে যায়। আপনি যদি ইস্ট ইউজ করেন তাহলে আপনার মিষ্টিটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। তো আমি হাতের ভেতরে তেল মেখে নিচ্ছি, তারপরে এখানে আমি একটু সামান্য অংশ নিয়ে নিচ্ছি, তারপরে এটা দিয়ে বল করে নিচ্ছি। আমি মাঝারি সাইজের মিষ্টি তৈরি করব, সেই জন্য মাঝারি সাইজের বল করে নিচ্ছি। দেখুন সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি শিরা তৈরি করে নিব। তো সেই জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনি দিচ্ছি, তার ভেতরে 4 কাপ পানি দিচ্ছি। এর ভেতরে আমি অ্যাড করছি 4টা এলাচ। তো এখন এগুলোকে আমি জাল করে নিব। দেখুন বলক চলে এসেছে, চুলার আঁচটা আমি কমিয়ে দিব। তো এখন এর ভেতরে আমি সেই ছানার বলগুলো দিয়ে দিব। একটা একটা করে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রান্না করব মাঝারি আঁচে। তো 30 মিনিট পর দেখুন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মিষ্টিগুলোকে 10 মিনিটের জন্য একদম লো আঁচে চুলায় রাখবো। দেখুন 10 মিনিট পরে আমি চুলা থেকে রসগোল্লাগুলোকে নামিয়ে নিয়েছি এবং তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার rosgolla. বাসায় ট্রাই না করলে কিন্তু অবশ্যই বুঝবেন না যে এটা খেতে কতটা ভালো এবং কতটা মজা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আরও অন্য রেসিপিগুলো দেখার জন্য। আর সবাই ভালো থাকুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।